এই koi মাছটার সাইজ দেখেন, আর টাকি মাছ দেখেন।
সামনে যাইতেছি জালের উপর।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মারুফ ফিশিং লাইফ থেকে স্বাগতম। আজকে দেখেন এই জায়গায় একটা জাল পাতা আছে, দেখেন এই জায়গায় কি পরিমাণ মাছ বাজছে দেখেন বন্ধুরা।
মাছ মাশাআল্লাহ, এই অপরপর আরেকটি
এই যে দেখেন কত বড় একটা কি মাছ জল দেখি, পুঁটি মাছ দেখেন বন্ধুরা কত বড় সাইজ।
koi মাছ।
তো আপনাদের কাছে মাছ দেখাবো রাত্রিবেলার।
এই যে মাছ দেখেন, এই মাছটা
এই দেখেন একটা koi মাছ কত বড়, বিশাল সাইজ দেখেন, বিগ সাইজ কিন্তু অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ কারেন্ট জালে শিকার হয়েছে।
দেখি আমরা সামনে কিন্তু সামনে থাকতে পারে, তো দেখি এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কয়টা মাছ বন্ধুরা, দেখেন টাকি মাছ, এই যে একটা টাকি মাছ দেখেন, একসাথে কিন্তু দুইটা টাকি মাছ, একটা খলসা মাছ।
সামনে দেখি বন্ধুরা, এই যে রে একসাথে দুই তিনটা। এই যে বন্ধুরা, এই একটা মাছ, এই একটা মাছ, এই একটা মাছ। এটা কিন্তু অন্য জাল বন্ধুরা, আমরা ভাবতে পারেন যে একটা জাল বারবার দেখাইতেছি, কিন্তু না, মাছ দেখলে আমরা একটু লক্ষ্য কর মাছ শিকার হয়েছে।
এই যে দেখেন। তো বন্ধুরা এই দেখেন সামনে আর একটা koi মাছ, এই যে দেখেন কত বড় একটা koi মাছ দেখেন।
এই যে দেখেন একটা পুঁটি মাছ, ডিম ভর্তি পুঁটি মাছ।
আর এই দেখেন একটা koi মাছ কিন্তু আপনাদেরকে আগে একটা koi মাছ দেখাইছি, তো আপনারা বলতে পারেন যে একটা koi মাছ বারবার দেখাই, কিন্তু না।
রাত্রে একেবারে পুরো সম্পূর্ণ মাছ।
এই দেখেন, এই যে দেখেন এই koi মাছটার সাইজ দেখেন, আর আমরা দেখেন এই সামনে এই যে দেখেন এটা সাইজ।
মাশাআল্লাহ, বড় টাকি মাছ।
তো এই koi মাছ কিন্তু রিয়েল দেখাই দিয়েছে আপনাদেরকে আজকে রাত্রিবেলা।
কালারটা অনেক সুন্দর।
এই দেখেন কত বড় একটা পুঁটি মাছ, এই পুঁটি মাছের সাইজ কিন্তু অনেক বড়।
বন্ধুরা, আজকের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাত্রিবেলা আমরা কষ্ট করে চলে আসলাম।
ভিডিও দেখার জন্য
এই দেখেন একটা কত বড় টাকি মাছ দেখেন।
সামনে যাইতেছি জালের উপর।
আমাদের কাছে কিন্তু আজকে টর্চ লাইট নাই, কারেন্ট না থাকার কারণে টর্চ লাইটের চার্জ শেষ হয়ে গেছে। তো আমাদের মোবাইলে যা আছে তো আপনাদেরকে দেখাইতেছি, তো দেখে যান দেখি সামনে কোনো মাছ আছে কিনা। বন্ধুরা এই জালটা কিন্তু মাছ আর বাজে নাই, দেখেন একবারে শেষ পর্যন্ত শেষ আমাদের। তো এই জালটা আর মাছ বাজে নাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত শেষ। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।